তোমার কি হয়েছে, কাঁদছো কেন?
আমি কাজ করতে গেছিলাম, আমার আর এসে দেখি আমার বউয়ের বিয়ে হয়ে গেছে।
সত্যি বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, সত্যি।
আমার বিশ্বাস হচ্ছে না।
তোমার বিশ্বাস হচ্ছে না তো? তাহলে শোনো।
Chi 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 Re Nani Chi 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 Re Nani Chi Re Chi Re Chi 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 Re Nani Chi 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 Re Nani Chi Re Chi Re Chi। সরতে দিনর সাঙ্গ হেবা কাজে ফাজল নেই রেলু, সরতে দিনর সাঙ্গ হেবা কাজে গাজল নেই রেলু। বইঞ্জারুনি মার পাকে যাই নিয়ম করি রেলু, গলা গলা যাক তোর হেলি বলি কেতে কথা কই রেলু। মুই গাঁ যাই করি আসলা বেলে কেন্তা পাসরি দেলু রে ননি ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই। ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গলু, ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু। গোটে দিন মিশা জগি দেলু নাই কেড়ে কথা করি দেলু, মুই গাঁ যাই করি আসলা বেলে কেন্তা পাসরি দেলু রে ননি ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
ତୋର କଥା ଧରି ଋଣ ବାଡ଼ି ଧରି ସବୁ କଥା କରିଥିଲି। ମାଲି ମୁଦି ଗୁନା ପଇଁରି ପାଞ୍ଜଲ ସବୁ କିନି ଦେଇରେଲି। ତୋର କଥା ଧରି ଋଣ ବାଡ଼ି ଧରି ସବୁ କଥା କରିରେଲି। ମାଲି ମୁଦି ଗୁନା ପଇଁରି ପାଞ୍ଜଲ ସବୁ କିଛି ଦେଇଥିଲି। ତତେ ସର୍ଦା ବୋଲି ରଙ୍ଗ ଫାଟାଇ କିନି ସଙ୍ଗାଇ ଦେଇରେଲି ଘରେ। ଭୋଜି ଭାତ ଲାଗି ଛେଲି ମେଣ୍ଢା କିନି ରଖିଦେଲି ଆମର ଘରେ। ନସାଇ ଦେଲୁ ନନି ସବୁ ଆଶା ମୋର, କାଇ ଦୁଃଖ ଦେଇ ଦେଲୁ। ମୁଇଁ ଗାଁ ଯାଇ କରି ଆସଲା ବେଲେ କେନ୍ତା ପାସରି ଦେଲୁ ରେ ନନି।
তোদের আবার মিল হয়ে যাবে।
Chi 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 Re Nani Chi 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 Re Nani ছি রে ছি রে ছি।
হাই বন্ধুরা, আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। নেক্সট ভিডিও দেখা হচ্ছে।